আজ একাদশ শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। শিক্ষাবিজ্ঞানের কিছু বিবৃতির সত্য মিথ্যা, বিবৃতির কারণ ও ব্যাখ্যা, তারপরে চার্ট ও স্তম্ভ মিলনীর প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। এইগুলোই নিয়েই কিন্তু তোমাদের পরীক্ষা হলে বেশি সমস্যা হচ্ছে, কারণ এর আগেও যে বাংলা পরীক্ষা হয়ে গিয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিবৃতি, স্তম্ভ মিলনী বা কারণ, ব্যাখ্যা, চার্ট, এই প্রশ্নগুলো তোমাদের বেশি অসুবিধা হচ্ছে। সেই জন্য এইগুলো নিয়ে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। সেরকম ধরনের শিক্ষাবিজ্ঞান থেকে বেশ কয়েকটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমে আসবো যে কিছু বিবৃতিগুলির কোনটি সত্য আর কোনটি মিথ্যা নির্ণয় করতে হবে। 68 দাগ বিবৃতি আছে এ, বিবৃতি বি, বিবৃতি সি, তিনটে আছে। আমি কেবল উত্তরগুলো বলে যাচ্ছি, যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে সেই জন্য আমি কেবল উত্তরটি বলছি। উত্তর হবে বি, এ সত্য, বি সত্য আর সি মিথ্যা। 69-এর দাগেও একটি বিবৃতি আছে, এ, বি আর সি তিনটে, ডি চারটে বিবৃতি আছে। এর উত্তর হবে বি, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা আর ডি সত্য। তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে দেখে নাও বা তোমরা পোস্ট করে এগুলো ভালো করে পড়তে পারো। 70-এর দাগ, এখানে বিবৃতি এ আছে আর বিবৃতি বি, এর উত্তর হবে সি, এ সত্য আর বি মিথ্যা। 71 দাগের উত্তর হবে এ, এ সত্য, বি সত্য আর সি মিথ্যা। তারপরে 72 দাগ আছে, এখানে বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। বিবৃতি এ আর বিবৃতি বি এর মধ্যে কি সম্পর্ক? আমি প্রশ্নগুলো পড়ছি নি, কেবল উত্তরগুলো বলে যাচ্ছি। উত্তর হবে এ, এ হলো বি এর যুক্তি। 73 দাগ বিবৃতি এ লোকাচার গোষ্ঠী জীবনের সঙ্গে গভীরভাবে সংযুক্ত নয়, আর বিবৃতি বি বলছে লোকাচার অস্থায়ী প্রকৃতির। এখানে উত্তর হবে বি, বি হলো এ এর কারণ। 74 দাগ এর উত্তর হবে এ হলো বি এর কারণ। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি স্ক্রিনশট দিয়ে বা তোমরা পুশ করে এটা দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। 75-এর দাগে আছে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ভীষণ ভীষণ পড়ছে, আর এগুলো তোমরা ভালো করে দেখো। এর উত্তর হবে বিদ্যাগ। তারপরে 76-এর দাগ আছে স্তম্ভ মিলনী, এর উত্তর হবে ডি, একের ডি হবে আর দুইয়ের সি, তিনের এ আর চারের বি। তারপরে 77-এর দাগ আছে স্তম্ভ মিলতে হবে। এর উত্তর হবে বি, একের দাগের সি, দুইয়ের দাগের এ, তিনের দাগের বি আর চারের দাগের ডি। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, যাতে তারাও এটা পেয়ে উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সঙ্গে শেয়ার করো। 78-এর দাগ, এর উত্তর হবে এ, একের দাগের বি, দুইয়ের দাগের সি, তিনের দাগের ডি আর চারের দাগের এ। তারপরে আছে 79-র দাগ, এর উত্তর হবে বি। তোমরা একটু মিলিয়ে নাও, একের দাগের উত্তর হবে বি, তারপরে দুয়েরটা হবে এ, তিনের দাগেরটা হবে ডি আর চারের দাগেরটা হবে সি। তোমরা এগুলো সঠিক করে মিলিয়ে নেওয়ার খাতায় লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। 80-র দাগ, এখানে কি বলছে? বিবৃতি ও কারণ ব্যাখ্যা নির্ণয় করতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের থাকছে আর সেগুলো করতেই কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য এইগুলো দেখলে কিন্তু তোমাদের আর অসুবিধা হবে না। 80-র দাগের বিবৃতি এ আছে আর কারণ আর আছে, সামাজিক গোষ্ঠীর সদস্যপদ ঐচ্ছিক অনৈচ্ছিক। এখানে উত্তর হবে এ, এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর যথাযথ ব্যাখ্যা। তারপরে 81-র দাগ বিবৃতি এ আর কারণ আর আছে, এর উত্তরটা আমি জানিয়ে যাচ্ছি। সিদ্ধাগ এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর যথাযথ ব্যাখ্যা। প্রত্যেকটা প্রশ্নের উত্তরই কিন্তু এই যে বিবৃতি আর কারণ, এর উত্তরগুলো কিন্তু এরকম ধরনের হয় অধিকাংশ। তোমরা যেটা পারবে না সেটা এরকম ধরনের উত্তরটাই করবে। এ ও আর উভয়ই সঠিক এবং আর এর যথাযথ ব্যাখ্যা। 82-র দাগ, এখানে বিবৃতি এ আছে, সামাজিক আচরণবিধি বা ব্যবহারবিধির সঙ্গে সামাজিক ন্যায়নীতি যুক্ত থাকে, আর কারণ আর আছে, লোকনীতির উদ্দেশ্য অস্থায়ী প্রকৃতির। এখানে উত্তর হবে এ, এ সত্য কিন্তু আর হলো অসত্য। তোমরা এগুলো ভালো করে দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। 83 দাগ বিবৃতি এ আর কারণ আর আছে, এর উত্তর হবে বিদ্যাগ এ অসত্য কিন্তু আর হলো সত্য। 84 দাগ বিবৃতি এ, কোনো একজন শ্রমিক একটি কারখানা ছেড়ে একই বেতনে অন্য একটি কারখানায় কাজে যোগ দেন, আর কারণ আর আছে, উল্লেখ্য সামাজিক সচলতা ঘটেছে। এখানে উত্তর হবে সি, এ ও আর উভয়ই সঠিক এবং আর এর যথাযথ ব্যাখ্যা। এই হলো আজকের ভিডিও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।